মিছিল করেন আপনারা দালাল বিজেপি দালাল বিজেপি জানেন কলকাতার সাধারণ মানুষ এখন অতিষ্ঠ এসব দালালি করার সাংবাদিক এবং চ্যানেলের ওপর বিশেষ করে কলকাতার কিছু বিতর্কিত গণমাধ্যমগুলো ইদানিং বাংলাদেশকে নিয়ে এরা হন্য কুকুরের মতন ঘেউ ঘেউ করা শুরু করেছে করছে মিথ্যাচার ছড়াচ্ছে প্রপাগান্ডা গরুর গোবর খাওয়া জাতির কাছ থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না আর এরা তো কোনো স্বাধীন গণমাধ্যম না এরা হলো চরম মুসলিম বিদ্বেষী ভারতের বিজেপি প্রধান নরেন্দ্র মোদীর পোষা কুকুরছানা ছানা নরেন্দ্র মোদীর এসব কুকুর ছানা নামক সাংবাদিকদের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছে পশ্চিম বাংলার সাধারণ সচেতন জনগণ ও বাংলাদেশি পাসপোর্টধারী সাধারণ নাগরিকেরা এমনকি দেশের মধ্যেও বিরোধী দলীয় নেতারা অতিষ্ঠ হয়ে রিপাবলিক বাংলা টিভি চ্যানেলকে বলছে বিজেপির দালাল এরা সারা দিন কুকুরের মতো ঘুরে বেড়ায় কখন কোন পাসপোর্টধারী বাংলাদেশী কে ধরে তাদের মতল করে সংবাদ পরিবেশন করানো যায় পশ্চিমবঙ্গের এসব বিতর্কিত টিভি চ্যানেল ও গণমাধ্যমের মিথ্যাচারের কারণেই বর্তমানে বাংলাদেশ ভারত সম্পর্কের চরমভাবে অবনতি হয়েছে বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের এই সমস্ত মিথ্যা ও বিভ্রান্তিকর সংবাদের কারণে বিশেষ করে চরমভাবে ক্ষুব্ধ হয়ে বয়কট করতে শুরু করেছে তাদের ভারতীয় পণ্য এবং সোচ্চার হয়েছে ভারতের এই সমস্ত মিথ্যাচারের বিরুদ্ধে বাংলাদেশ থেকে কোনো পাসপোর্টধারী ইন্ডিয়ায় পা দেয়া মাত্রই কুকুরের মতো ঘিরে ধরে তাদেরকে বাংলাদেশকে নিয়ে এসব পাসপোর্ট পাসপোর্টধারী নাগরিকদের করে উল্টা পাল্টা আপনাদের প্রাক্তন সেনারা বলছেন যে কলকাতা দখল করে নেওয়া হবে চার আমরা চাই আপনাদের আপনি বলছেন সংখ্যা হচ্ছে আমি আমি আপনি আমাকে বলুন যে কলকাতা দখল কবে হচ্ছে আপনি বলুন কলকাতা দখল আমি জানি না এগুলো আপনাদের প্রাক্তন সেনারা এগুলো ওকে উনি ওনাদেরকে জিজ্ঞেস করেন ইদানিং বাংলাদেশে এসব পাসপোর্টধারী নাগরিকদের কাছ থেকে পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশী হিন্দুদের উপরে নির্যাতন নিপীড়ন হচ্ছে এমনটা বলতে বাধ্য করা হচ্ছে তাদেরকে পাসপোর্ট কেড়ে নিয়ে বাংলাদেশে হিন্দু নির্যাতনের মন গল্প বলাতে বাধ্য করছে ভারতীয় প্রচার প্রভাব খাটিয়ে জিম্মি করে ভারতের কলকাতার পশ্চিমবঙ্গের এ সমস্ত ছাগলের বাচ্চা সাংবাদিকরা বাংলাদেশি পাসপোর্ট ধারীকে শিখিয়ে দিচ্ছে যে আপনারা বলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চলছে এবং ভুক্তভোগী এসব পাসপোর্টধারীদের বক্তব্য ভিডিও করে চালাচ্ছে বাংলাদেশ নিয়ে রকম বিভ্রান্তিকর তথ্য সম্প্রতি বাংলাদেশের ফরিদপুর থেকে ভারতে যাওয়া শুভ কর্মকার নামের এক হিন্দু সম্প্রদায়ের ব্যক্তির পাসপোর্ট কেড়ে নিয়ে তাকে দিয়ে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের ওপরে নির্যাতন নিপীড়ন চলছে এমনটা বলার জন্য স্বীকারোক্তি নিয়েছে ভারতের এই সমস্ত সাংবাদিক নামের কুকুরছানারা অথচ এই শুভ কর্মকারের গ্রামের বাড়ি ফরিদপুরে গিয়ে জানা যায় এরকম কোনো ঘটনাই ঘটেনি তাদের এলাকায় এমনকি তার বাবা মা দুজনেই বলেন যে আমার ছেলে শুভ কর্মকারের পাসপোর্ট আটকে রেখে তাকে দিয়ে মিথ্যা বানোয়াট কথা সাজিয়ে বলানো হয়েছে ছেলে শুভ যখন বাংলাদেশ থেকে ভারতে যায় তখন ওর হাতের থেকে পাসপোর্ট সাংবাদিকরা পাসপোর্ট নিয়ে তারে দিয়ে জোর করে বলাইছি সাথে সাথে তার ছেলের এমন বক্তব্যের জন্য সারা বাংলাদেশের মানুষের কাছে ক্ষমাও চান তিনি আমি সারা বাংলাদেশের জনগণের কাছে এবং দেশবাসীর কাছে আমার সরকারের কাছে আমি ক্ষমা চাচ্ছি ভুক্তভোগী পাসপোর্টধারী বাংলাদেশিদের এসব উগ্রপন্থী সাংবাদিকদের বিতর্কিত প্রশ্নের মুখোমুখি হচ্ছে প্রতিনিয়ত পরিশেষে একটা কথা আমাদের বাংলাদেশে শুধু ভারতের পণ্য বয়কট করলে হবে না বাংলাদেশের যত প্রকার ভারতীয় টিভি চ্যানেল আছে এগুলোকেও বয়কট করতে হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আকুল আবেদন এই সমস্ত টিভি চ্যানেল যেন বাংলাদেশের সম্প্রচার করা বন্ধ করা হয় সেই পদক্ষেপ গ্রহণ করার জন্য সবাই ভালো থাকবেন বাংলাদেশকে ভালোবাসবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ